বলিস কি, কিচ্ছু দেখিসনি? মানে দেওয়ালে কিছুই ছিল না? অবাক হয়ে আমার মুখের দিকে তাকিয়ে প্রশ্নটা করলো দেবায়ন। আমি তখন ওকে বললাম, কে বলেছে ছিল না? মাকড়সা ঝুলছিল, চামচিকে ছিল, বাদুড় ঝুলেছিল, কতবার তোর কথা জিজ্ঞেস করলো। বিড়বিড় করে দেবায়ন বলল, তার মানে আমি ভুল দেখেছিলাম? আমি তখন একটু বাঁকা স্বরে ওকে বললাম, তোর বিশ্বাস না হয় তো নিজে গিয়ে দেখে আসিস একবার, যদিও তোর শরীরের যা অবস্থা। না, অবিশ্বাসের আর কি আছে। কথাটা শেষ হতেই বিছানাতে ভর দিয়ে উঠে পড়ল দেবায়ন। তারপর রুমের দরজা খুলে বাইরে বেরিয়ে যাই। সে বেরিয়ে যেতেই আমি সামনে রাখা ল্যাপটপটা অন করে নিলাম। মোবাইলটা তুলে নিয়ে বিশেষ একটা নম্বর ডায়াল করলাম। ওপাশ থেকে ফোনটা রিসিভ হলো। এত সকালে কি ব্যাপার রে? আমি তোকে মেলে কতগুলো ছবি পাঠিয়েছি, ওগুলোর মানে বলতে হবে তোকে। ছবির মানে? দাঁড়া দেখছি। তুই তো পুরুলিয়া গিয়েছিস, তা ওখানে গুহা টুহা আছে নাকি রে? উফ, just tell me the meaning. বাপ রে বাপ, তুই এত চড়ছিস কেন রে? Okay okay, give me a minute. নিঃশব্দে অপেক্ষা করতে থাকি আমি। বুকের ভেতরে যেন কেউ একটা ড্রাম বাজাচ্ছে। এগুলো অনেকটা ওই ক্যাভ পেন্টিং এর মতো রে, কিন্তু একটা বেসিক ডিফারেন্স আছে। কিরকম ডিফারেন্স? আমি আজ পর্যন্ত যা কেভ পেন্টিং দেখেছি সেগুলো আদিম মানুষের সূক্ষ্ম হাতের কাজ। এই ছবিগুলো দেখে মনে হচ্ছে তাড়াহুড়ো করে কোনো রকমে আঁকা। আদিম মানুষের জীবনে অত তাড়া ছিল না। মানে কি এগুলোর? মানে তো ইনস্ট্যান্টলি বলা সম্ভব নয় রে, তবে ছবিগুলো অনেকটা কার্টুন ফরম্যাটের, সঙ্গে কিছু সিম্বল আছে। তবে সব মিলিয়ে যদ্দূর মনে হয় একটা মেয়ের কথা বলা হয়েছে। কি রকম মেয়ে? I don't know. এনগ্রেভিংসগুলো অত স্পষ্ট নয়, তাছাড়া আলো কম, আর একটু ক্লোজলি দেখতে হবে। তা তুই এগুলো পেলি কোথায়? ফোনটা রেখে দিতেই যাচ্ছিলাম আমি, ওপাশ থেকে আবার একটা কথা শোনা গেল।
শোন শোন, যদি খুব ভুল না বলে থাকি তবে এখানে একটা র্যাটল স্নেক আঁকা আছে 3 নম্বর ছবিটার কোণের দিকে। Rattle snake? ছবিটা খুঁজে নিয়ে আমিও অবাক হয়ে যাই। একটা সাপের লেজের ডগায় ঝুমঝুমি জাতীয় কিছু একটা বাঁধা আছে। কিন্তু মেয়েটার সঙ্গে এই র্যাটল স্নেকের সম্পর্ক কি? আমার মনে হয় এটা একটা সিম্বলিক। আর র্যাটেলের লেজের ডগায় যে ঝুমঝুমিটা বাঁধা আছে ওটা অন্য প্রাণীদের জন্য একটা ওয়ার্নিং হিসেবে কাজ করে। ওই ঝুমঝুমি শব্দ আসছে মানে কাছে পিঠে একটা র্যাটল স্নেক আছে। আমার মনে হয় র্যাটল স্নেক একে কেউ ওয়ার্নিং বোঝাতে চেয়েছে। কিন্তু তুই আর কিছু না বলি ফোনটা কেটে দিলাম আমি। দেবায়ন চায়ের কাপ হাতে ঘরে ঢুকেছে। আমার কাপটা সামনে রেখে সে বলল, শরীরটা কালকের তুলনায় একটু চাঙ্গা হয়েছে। কাল পাহাড়ে যাবি বলছিলি, আজকে দুপুরের দিকে বেরোবি? না রে, তুই যাস, আমার একটু কাজ আছে। কাজ? এখানে আবার কি কাজ তোর? দেখি গিয়ে স্থানীয় লোকের কাছ থেকে একটু মহুয়া টুহা জোগাড় করতে পারি নাকি। তোর তো আবার ওসব চলে নাকি না? দেবায়ন মাথা নাড়ল, তারপর আমার মুখের দিকে ভালো করে তাকিয়ে বলল, তোর কিছু হয়েছে? জ্বর টর হয়েছে নাকি বলতো? মুখ চোখ বসে গেছে। আমি তখন ওকে বললাম, না না, কিচ্ছু হয়নি, তবে কাল থেকে যা ধকল যাচ্ছে, তোর জন্যই কুয়োয় নামতে হয়েছে, পা ব্যথা হয়ে গেছে আমার। তা হ্যাঁ রে, কাল রাতের দড়িটা আছে তো? হ্যাঁ আছে, সন্ধ্যায় কার্তিক নিয়ে যাবে বলেছে। আরে না না, যতদিন আমরা আছি এখানে থাক না। আমার কথায় দেবায়ন একটু অবাক হলো বটে, কিন্তু আপত্তি করলো না। মিনিট কুড়ি পরে সে জুতো পরে বেরিয়ে গেল ঘর থেকে। আমি টান টান হয়ে বিছানার ওপরে শুয়ে পড়লাম। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, কিন্তু খিদে পাচ্ছে না আমার। কাল সারা রাত ঘুম হয়নি, অথচ এতটুকু ক্লান্তি অনুভব করতে পারছি না। যতক্ষণ চোখ খুলে আছি ততক্ষণ মনে হচ্ছে ভিতর থেকে কেউ ডেকে চলেছে। কাল রাতে কুয়োর ভেতরে যার সঙ্গে পরিচয় হলো আমার, সে কে? কয়েক লক্ষ বছর ধরে সে কেন অপেক্ষা করে চলেছে আমার জন্য? দেওয়ালে আঁকা ওই ছবিগুলিরই বা অর্থ কি?
ল্যাপটপ খুলে আবার ছবিগুলো দেখতে লাগলাম। সেগুলো দেখতে দেখতে হঠাৎ মনে হলো চাইলেও ছবিগুলোর ওপর থেকে চোখ সরাতে পারবো না আমি। একটানা তাকিয়ে আছি, চোখের পাতা নড়ছে না। বেশ বুঝতে পারছি এতক্ষণ উজ্জ্বল স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার জন্য চোখের শিরা উপশিরা লাল হয়ে ফেটে পড়ার উপক্রম হয়েছে। হঠাৎ করে ল্যাপটপের স্ক্রিনটা নিভে গেল। মন দিয়ে কান পেতে শুনলাম ঘরের দরজায় আঙুলি টোকা পড়েছে। আমাকে দরজা খুলতে বলছে কেউ। দেবায়ন কি তাহলে ফিরে এলো? বিছানা থেকে উঠে গিয়ে দরজা খুলে দিলাম। বাইরেটাও ভিতরের মতো ঘুটঘুটে অন্ধকার হয়ে রয়েছে। অন্ধকারের দিকে তাকিয়ে আমি জিজ্ঞাসা করলাম, কে? উত্তর এলো, অচেনা কেউ নই, আমি গো। এ তো সেই চেনা গলা, কাল রাতে কুয়োর ভেতরে যে কথা বলছিল। তো তুমি এখানে এলে কি করে? বারে, আসতে তো বারণ করনি। কিন্তু কি কি চাও তুমি? তোমার কাছে আসতে ঠিক এইভাবেই। আবার আমার হাতে ছোঁয়া লাগলো। ক্রমশ নিচের দিকে টেনে চলেছে আমাকে সে। আসবে না আমার সঙ্গে? কোথায়? যেখানে আমি থাকি সেখানে তো অন্ধকার, তোমাকে দেখতে পাই না আমি। আসলে তোমার চোখ সয়নি এখনো, একবার শুয়ে যাক, তারপর দেখতে পাবে আমাকে। কি একটা অসম্ভব আকর্ষণ যেন তার দিকে টেনে নিয়ে যাচ্ছে আমাকে। আমি দু হাতে শক্ত করে ধরে আছি তার দুটো কোমল হাত। মনে হলো আরো পাঁচটা আঙুল এসে পড়েছে আমার কপালে, পিঠে আঙুলের ছোঁয়া পাচ্ছি, বুকের ওপর একটা হাত, পায়ে, গলায়। এ কি করে সম্ভব? একটা তীব্র আর্তনাদ বেরিয়ে এলো আমার গলা থেকে। ধড়ফড় করে উঠে বসলাম বিছানায়। ঝিঝির ডাক ভেসে আসছে বাইরে থেকে। গোটা ঘর এখন ফাঁকা। জানালা দিয়ে বাইরের বারান্দায় হলদে আলো এসে পড়েছে ঘরের ভেতরে। সেই মিষ্টি ফুলের গন্ধটা মিলিয়ে গেছে হাওয়ায়। দ্রুত পায়ে বিছানা থেকে নেমে দরজা খুলে বাইরে বেরিয়ে এলাম। বারান্দার এক কোণে দেখতে পেলাম দড়িটা। এগিয়ে গিয়ে সেটা হাতে তুলে নিলাম। তারপর খালি গায়ে হেঁটে এলাম মাঠে। একটা ডাক শুনতে পাচ্ছি, ওই কুয়োটার ভেতর থেকে কেউ একটানা ডেকে চলেছে আমাকে। চাইলেও সেটাকে আমি উপেক্ষা করতে পারবো না। মনে হচ্ছে আমার সমস্ত কিছুতে তার অধিকার। আমি নিজের মধ্যে আর নিজে নেই। স্ল্যাবটা নিচে নামিয়ে আবার পাথরে দেওয়াল বেয়ে নেমে এলাম। ঘুমন্ত পৃথিবীর সমস্ত শব্দ আবার নিভে এলো। বেড়ে উঠল সেই ফুলের গন্ধটা। আজ আকাশের চাঁদ ঢাকা পড়ে গিয়েছে।
তুমি এসেছ? গলাটা শোনা মাত্রই আমি ফিরে তাকালাম। মনে হলো একটু দূরে একটা পাথরের ওপর বসে সে আমার দিকে তাকিয়ে আছে। এবার আবছা দেখতে পাচ্ছি লম্বা একটা শরীর তার, সাদা কুয়াশার চাদর দিয়ে যেন ঢাকা। হাঁটু অবধি নেমে সেই চাদর ছেঁড়া মেঘের মতো ছড়িয়ে পড়েছে। আমি পাগলের মতো তাকে বলে উঠলাম, এসেছি, আমি এসেছি, বলো কোথায় নিয়ে যাবে আমাকে? ওমা, আমি কখন বললাম তোমাকে নিয়ে যাব কোথাও? স্বপ্ন দেখলাম যে। সে আবার খিলখিলিয়ে হেসে উঠল। আমাকে স্বপ্নে দেখেছ বুঝি? আমি উত্তর না দিয়ে ঠায় দাঁড়িয়ে রইলাম। একটা আলো হাতে ছুটে গিয়ে তার মুখটা দেখতে ইচ্ছা করছে, কিন্তু জানি আমি ততটাই দেখতে পাবো যতটা সে চাইবে। আমি কোথাও নিয়ে যেতে চাই না তোমাকে, তোমাকে ফিরিয়েই দেবো আমি। শুধু আসার সময় প্যান্টের পকেটে আমার ফোনটা থেকেই গিয়েছিল, এখন মন দিলাম না, ওটা বেজেই গেল। শুধু একটা জিনিস দিতে চাই তোমাকে গো, এত বছর ধরে আগলে রেখেছি শুধু তোমার জন্যে। আমি এক মনে তার কথা শুনে গেলাম। সেই কুয়াশার চাদর ছেড়ে একটা হাত এগিয়ে আসছে আমার সামনে। হাতের আঙুলে ধরা একটা ফুল, অনেকটা রজনীগন্ধার মতো দেখতে ফুলটা, সেটা আমার দিকে এগিয়ে ধরেছে সে। কি গো, নেবে না? ফোনটা তখন সমানে বেজেই চলেছে, বেজেই চলেছে। রাগে সমস্ত শরীর তখন আমার কেঁপে উঠল। পকেট থেকে বের করে রিসিভ করলাম ফোনটা। ওপাশ থেকে দুপুরের গলাটা শোনা গেল, কোথায় আছিস তুই? একটা কাজে আছি, কল মি লেটার। না শোন। কি হলো, নেবে না? আমি ফোনটা রেখে দিতে গিয়েও রাখলাম না, সজোরে ছুঁড়ে ফেলে দিলাম মাটিতে। কলটা তখনও কাটেনি, ওপাশ থেকে এখনো গলা ভেসে আসছে। হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছিস? আজ গোটা দুপুর ধরে এই ছবিগুলো আমি ভালো করে দেখলাম, এখানে কোনো মেয়ের কথা বলা হয়নি। আমি তখন তার হাতের কাছে গেলাম, গিয়ে ফুলটা নিলাম। একটা তীক্ষ্ণ যন্ত্রণা ছড়িয়ে পড়ল আমার সমস্ত হাতে, যেন বিষাক্ত কাঁটা এসে ঢুকেছে আমার তালুতে।
ফোন থেকে তখন সমানে কথা শোনা যাচ্ছে। হ্যালো, শুনতে পাচ্ছিস? ফুলের একটা কথা বলা হয়েছে, পৃথিবী থেকে লক্ষ বছর আগে হারিয়ে যাওয়া ফুল, যার একটা স্পেশাল এবিলিটি আছে আর মারাত্মক ভয়ানক। এবার স্পষ্ট দেখতে পাচ্ছি তার মুখ, কি অপূর্ব সুন্দর চোখ দুটো তার। বুকের ভেতর অব্দি গিয়ে আছড়ে পড়েছে সেই চাহনি। মোবাইল ফোনের ওপার থেকে কণ্ঠস্বর ভেসে এলো, হ্যালো, কিছু বলছিস না যে? এখানে যে ফুলের কথা বলা হয়েছে সে টোপ হিসেবে ব্যবহার করে একটি মেয়েকে। মিষ্টি গন্ধের মতোই মেয়েটিকে কাজে লাগিয়ে শিকারকে কাছে টানে, তারপর তার শরীরে ভেতরে পুনে দেয় একটা পরবর্তী প্রজন্মের বীজ, মনে দখল করে নেয়। শিকারের মৃত্যু হলে মাটির সাথে তা মিশে গেলে ফুলের জন্ম হয়। এভাবেই তারা বংশবিস্তার করে থাকে। যতক্ষণ এর গন্ধ তোর নাকে থাকবে ততক্ষণ তুই একটা অন্য জগতেই চলে যাবি। মনে হবে একটা গুহার ভেতরে দাঁড়িয়ে আছিস তুই। এই ছবিগুলো তুই যা পাঠিয়েছিস তাতে পূর্বপুরুষরাই একে আমাদের সতর্ক করতে চেয়েছিল। ছবিগুলো যে তুই তুলতে পেরেছিস, seriously you are danger. Hello Sayantan. আমার দু হাতের মাঝখান থেকে মিলিয়ে আসছে সে, ঠিক ভোরের কুয়াশার মতো। মন বলছে আর কোনো দিন দেখা হবে না এই মেয়েটির সঙ্গে। চিরকালের মতো আমার সামনে থেকে হারিয়ে যাচ্ছে সে। আপনি দেবায়ন ঘোষ? আজ্ঞে হ্যাঁ। আজ সকাল থেকে আপনার বন্ধু সায়ন্তন বসুকে পাওয়া যাচ্ছে না। কেউ কেউ বলছে তাকে ভোরবেলা সবুজ টি শার্ট পরে গঙ্গার দিকে হেঁটে যেতে দেখেছে। আপনার কি মনে হয় উনি আত্মহত্যা করে থাকতে পারেন? যে সায়ন্তনকে আমি চিনতাম সে অনেক কাল আগেই মারা গেছে। তার খোলসের ভেতরে যে বেঁচে আছিল সে আত্মহত্যা করে থাকলে আমি অন্তত আশ্চর্য হব না। মানে কি বলছেন? হ্যাঁ, 6 মাস আগে আমরা দুজনে মিলে সরঙ্গে ঘুরতে যাই, দিন তিনেকের ছুটিতে ট্যুর আর কি। ওখান থেকে ফিরেই কেমন বদলে যায় সায়ন্তন। ভালো করে খাওয়া দাওয়া করতো না, ঘুমোতো না, বন্ধু বান্ধব এমনকি বাড়ির লোকের সঙ্গেও সে কথাবার্তা বলতো না। মনে হতো ভেতরে সে মরে গিয়েছে। ইদানিং আর তেমন খোঁজ খবর রাখা হয়নি আমার।